মনির_খানের গানে কাঁপল রিয়াদ। রিয়াদের Al Suwaidi Park জমে উঠেছিল মনির_খানের দুর্দান্ত লাইভ পারফরমেন্সে। একের পর এক জনপ্রিয় গান উপহার দিয়ে তিনি যেন সত্যিই ফাটিয়ে দিলেন পুরো স্টেজ। দর্শকদের গ্যালারিতে ছিল শুধু উচ্ছ্বাস, তালি আর মোবাইলের ফ্ল্যাশলাইট। প্রবাসী বাংলাদেশিদের জন্য এটি যেন ছিল মন ভরানো এক সুরের রাত, যেখানে সবাই মুহূর্তেই হারিয়ে গেলেন মনির_খানের জাদুকরী কণ্ঠে।
পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাইয়াছি জায়নামাজের পাটি রে, জায়নামাজের পাটি। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাইয়াছি জায়নামাজের পাটি রে, জায়নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলিত সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলিত সে জোড়া হাতে, আখেরাতের পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে।